জয় রাম। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ আছি। আমরা বিকেলবেলা কালকে বেরিয়ে পড়েছিলাম তিনজনে মিলে। কোথায় যাচ্ছিলাম একটু পরেই সেটা জানতে পারবে। আর দেখো কি অপরূপ লাগছে রাস্তাগুলো। সব থেকে বেশি ভালো লাগে যখন অন্ধকার হয়ে যায়, লাইটগুলো যখন জ্বালিয়ে দেয়। ওফ, কি যে চমৎকার লাগে না রাস্তাগুলো। যাই হোক, এইসব দেখতে দেখতেই ভাবছি কি ব্যাপার, মাম্মাম এত শান্ত হয়ে গেল কি করে? উমা, দেখি মাম্মাম গাড়িতে যেতে যেতে কখন ঘুমিয়ে পড়েছে। যাই হোক, কি আর করা যাবে, ঘুমাচ্ছে কালে ঘুমাক, আমি আর ওকে জাগাইনি। তারপরেই আমরা পৌঁছে গেলাম সেই জায়গায়, কোথায় বলো তো? আমার বাবার বাড়ি চন্দননগরে। ছিল কি সেটাও একটু পরে জানতে পারবে। এই যে দেখছো তিন্নি রানী, আমার দাদার মেয়ে, তিন্নির বার্থডে সেলিব্রেট করা হয়েছিল, তাই জন্যই আমরা সবাই মিলে গিয়েছিলাম তিন্নির বার্থডে সেলিব্রেট করতে। আর এই যে দেখো মাম্মাম এসে তার সে বেলুন নিয়ে কি খেলা, বেলুনটা হাত থেকে কিছুতেই ছাড়বে না, সে যেই ওকে আদর করুক না কেন। আর তারপরে দেখো এখানে আমরা সবাই মিলে শুরু করে দিয়েছিলাম কাজকর্ম। ওরা শুরু করেছিল এই একটু বেলুন ফোলানো, তারপরে কেক টেকগুলো রেডি করা, এই সব। আর একটা জিনিস দেখবে, দেখে নাও।
পাপু সুন্দরী, যা যে কোনো টপিক দাও গান শুরু করে দেবে।
একদম একদম।
শুরু করো, শুরু করো, শুরু করে দাও।
টপিক দিন।
গান।
গান গাই আর মন রে বোঝাই, মন থাকে পাগল পাড়া। আরে চাই না আমি গান ছাড়া, গান ছাড়া।
আরে গানটা তো শোনা।
ঠিক আছে, হয়ে।
তো দেখতে পেলে তো। আর এই যে দেখো বৌদি আমাদের বলল যে তাড়াতাড়ি করে এইবার তোরা কেকগুলোকে বার করে নে। তো সেই কথা মতনই আমাদের ত্রিশু, অঙ্কু, পাপু তিনজনে মিলেই সুন্দর করে কেকটাকে বার করে সুন্দর করে ক্যান্ডেল দিয়ে সাজিয়ে দিল। আর আমাদের তিন্নি সোনার অনেক বন্ধু বান্ধবী এসেছিল, তাদের মা বাবারা এসেছিল। তো সবাইকে নিয়ে একসাথে হই হই করে কেক কাটা হলো। রাতের ডিনারটাও কিন্তু ছিল জমজমাট। ডিনারে কি কি আয়োজন করা হয়েছিল যদি দেখতে হয় বা যদি জানতে চাও তাহলে কিন্তু দেখতে হবে আমার নেক্সট ভিডিওটা। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো। আজ আসি, আসছি আবারও।